তারা যে ভিডিওগুলো দেখতে শুরু করলো সেই ভিডিওগুলোর ওয়াচ টাইম কিন্তু আপনার মনিটাইজেশন ক্রাইটেরিয়ার মধ্যে অ্যাড হবে এবং সেই থেকে আপনি খুব সহজেই কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটিকে মনিটাইজেশন করে ফেলতে পারবেন। নমস্কার বন্ধু বন্ধু আপনি ফেসবুকে দিনের পর দিন কাজ করে চলেছেন, সব কিছু মেনটেন করেছেন, আপনি ডেলি রিলস ভিডিও আপলোড করছেন, আপনি পোস্ট করছেন, আপনি লং ভিডিও আপলোড করছেন, কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটিতে ফেসবুক কোনো রকম রিচ দিচ্ছে না এবং যার কারণে আপনার ভিডিওগুলোতে ভিউ আসছে না। যদি আপনার প্রোফাইলটিতে এরকম অবস্থা হয়ে থাকে তাহলে আজ এই ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই ভিডিওটা যদি আপনি আজ পুরো দেখে নেবেন তাহলে দেখবেন আপনি অনায়াসে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটির রিচ অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন আর দেখবেন আপনার ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করেছে। বন্ধু সাইডে দেখুন আমি আমার ফেসবুক প্রোফাইলটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি এবং ফেসবুক প্রোফাইলটা ওপেন করার পর আমার যে প্রোফাইল পিকচারটি রয়েছে সেটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার ফলে আমার পেজটা কিন্তু আমার প্রোফাইলটা কিন্তু ওপেন হয়ে আসলো। ওপেন হয়ে আসার পর আমি যত ভিডিও পোস্ট করেছি দেখুন সেই ভিডিওগুলোর নিচে কিন্তু Boost a Post বলে একটি অপশান এসেছে। এই Boost a Post-এর সাহায্যে কিন্তু আপনি আপনার ফেসবুক প্রোফাইলটির বা পেজটি রিচ অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন। অনেকে কিন্তু বড় বড় ক্রিয়েটাররাও কিন্তু এই Boost a Post এই ব্যাপারটি নিয়ে আপনাদের সঙ্গে খুলে কথা বলে না। কেন? আপনাদেরকে যদি এই ব্যাপারটা সম্পূর্ণ বুঝিয়ে দেয় তাহলে কিন্তু তাদের ভিউয়ার নষ্ট হয়ে যাবে এবং আপনি তাদের ভিডিও দেখা বন্ধ করে দেবেন। এবং আপনার ভিডিওতে যদি ভিউ আসতে শুরু করে দেয় আপনি তো আপনার কন্টেন্ট ক্রিয়েটের ওপরে বা ভিডিও ক্রিয়েট করার ওপরে নজর দেবেন, সে অন্যদের ভিডিও দেখে কিন্তু আপনি আর টাইম নষ্ট করবেন না। তাই কিন্তু বেশিরভাগ ক্রিয়েটাররা এই Boost a Post নিয়ে আপনাদের সঙ্গে খোলাখুলি কথাই বলতে চায় না। বন্ধু আজ এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো আপনি কিভাবে Boost a Post-এর সাহায্যে আপনার প্রোফাইলে যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলো রিচ বাড়াবেন, ফলোয়ার্স বাড়াবেন, কি করবেন এবং আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটি আপনি মনিটাইজও করে ফেলতে পারবেন এই Boost a Post-এর সাহায্যে। সেটা দেখার জন্য কিন্তু এই ভিডিওটা পুরো দেখতে হবে আপনাকে। দেখুন আমি এই Boost a Post-এ ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখবেন আমার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। এইবার দেখুন আমি যে ভিডিওটিতে Boost a Post click করেছি সেই ভিডিওটি কিন্তু এখানে বুস্ট করা যাবে না। দেখুন reels with licence music can be boosted, try boosting another reel. তার মানে কি ফেসবুকের কাছে যে মিউজিকগুলো লাইসেন্স রয়েছে সেই মিউজিকগুলো দিয়ে যদি আপনি কোনো রিলস ভিডিও বানিয়েছেন বা লং ভিডিও বানিয়েছেন সেই ভিডিওগুলো কিন্তু আপনি বুস্ট করতে পারবেন না। বুস্ট করার জন্য কিন্তু আপনার যে সমস্ত ভিডিওতে যে সকল মিউজিক ব্যবহার করেছেন সেই মিউজিকটার লাইসেন্স দেখা গেল ফেসবুকের কাছেও নেই বা লাইসেন্স মিউজিক নয়, এবং যে মিউজিকটার কপিরাইটও নেই সেই মিউজিক দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন, হতে পারে রিলস ভিডিও বা লং ভিডিও, সেই ভিডিওটাই কিন্তু আপনি বুস্ট করতে পারবেন। তারপরে আপনার যদি নিজস্ব ভয়েস দিয়ে কোনো ভিডিও থাকে সেই ভিডিওটাও কিন্তু আপনি বুস্ট করতে পারবেন। দেখুন বুস্ট এ পোস্টে ক্লিক করার সাথে সাথে আমার এই ওপরের ভিডিওটা আমি কিন্তু বুস্ট করতে পারছি না। তারপরে কোন ভিডিওগুলো আমি বুস্ট করতে পারবো সেই ভিডিওগুলো কিন্তু নিচে দেখিয়ে দিয়েছে। তাই আমি এই প্রোফাইলটাতে সবসময় কাজ করি না, তাই আপনাদেরকে এই প্রোফাইলটা দিয়েই দেখাবো।
দেখুন আমি এই তারপরে যেইটা আমি করতে পারবো সেটা নিচে দেখিয়ে দিয়েছে, আমি এর উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে দেখবেন ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে নিচে দেখতে পারবেন বুস্ট পোস্ট নাও, এখানে কিন্তু এখনই যদি আপনি ক্লিক করে দেবেন তাহলে কিন্তু আপনার বুস্টটি হবে না। তার জন্য আপনাকে কি করতে হবে, দেখুন এখানে গোল, গোল মানে আপনি এখানে কি চাইছেন সেটা আপনাকে সেট করতে হবে। দেখুন আপনারা সবসময় মনে রাখবেন এখানে কিন্তু বুস্টে পোস্ট করার জন্য গেট মোর ভিডিও ভিউজ এই অপশানটি কিন্তু আপনি ক্লিক করবেন, অটোমেটিকে আপনি ছেড়ে দেবেন না। তাই আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে তারপরে আপনি সি মোর অপশানে ক্লিক করলে দেখুন এখানে আরো অপশান রয়েছে গেট মোর আইডিয়াস। আপনি যদি আইডিয়াস চান সেরকমভাবেই আপনি সেট করতে পারবেন। গেট মোর কলস, আপনি যদি আপনি চান আপনার ব্যবসা আছে, সেই ব্যবসার জন্য আপনি পোস্টটাকে বুস্ট করেছেন, তার জন্য আপনার কাছে কল আসুক, তাহলে সেখান থেকেই কিন্তু আপনি এই অপশানটা সেট করতে পারেন। তা আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আপনি সবসময় গেট মোর ভিডিও ভিউজেই ক্লিক করবেন। তারপরে একটু নিচে গিয়ে দেখবেন আরও একটি অপশান রয়েছে অ্যাডভান্স প্লাস ক্রিয়েটিভ, এই অপশানটা কিন্তু আপনি অন করবেন না, এটা এরকমই ছেড়ে দেবেন। তারপরে আপনি চলে যাবেন, আপনার যদি কোনো ওয়েবসাইট বা ইউটিউব চ্যানেল থাকে সেই চ্যানেলটির লিঙ্ক বা ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আপনি এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করা দেওয়া হয়ে গেলে এখানে ঠিক এরকমভাবে ক্লিক করে আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটির লিঙ্ক এখানে পেস্ট করে দিতে পারেন। সেই লিঙ্ক থেকে কিন্তু অনেক দর্শক আপনার ইউটিউব চ্যানেলটিও প্রবেশ করতে পারে। তারপরে আর একটু ওপরে উঠে যাবেন আপনি ads about create employment housing or social issue, এখানে কিন্তু আপনি কোনো রকম অ্যাড সিলেক্ট করবেন না, তাই এই অপশানটিকেও আপনি অ্যাড করবেন না। তারপরে দেখবেন আরেকটু ওপরে চলে যাবেন, এখানে অডিয়েন্স, অডিয়েন্সকে আপনি ঠিক করতে পারেন, আপনি কি ধরনের অডিয়েন্স আপনার ভিডিওতে অ্যাডটি দেখাতে চাইছেন, কোন ধরনের অডিয়েন্সকে। দেখুন এখানে আপনি এডিট অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি এখানে বয়সটা কিন্তু ঠিক করতে পারবেন। তাই ফেসবুক বা ইউটিউবকে আমরা সবাই জানি যারা অডিয়েন্স হয় তাদের বেশি বয়সের অডিয়েন্স কিন্তু আমরা খুব কম পাই। আপনি আগে চেক করে নেবেন আপনার প্রোফাইলটিতে কত বছরের মধ্যে অডিয়েন্সের সংখ্যা সবথেকে বেশি। আমার এই প্রোফাইলটি কিন্তু আমি অডিয়েন্সের সংখ্যা দেখেছি যে পঁয়তাল্লিশ বছরের মধ্যে অডিয়েন্সের সংখ্যা সবথেকে বেশি, তাই আমি এটাকে কমিয়ে এখানে ঠিক পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ এরকম করে দিলাম। করে দেওয়ার পরে আপনি যদি এখানে শুধু ছেলেদের কাছে আপনার ভিডিওর অ্যাডটা পৌঁছাতে চান তাহলে এখানে আপনি ম্যান সিলেক্ট করে দেবেন, আর যদি শুধু মেয়েদের কাছে পৌঁছাতে চান তাহলে আপনি এখানে ওমেন সিলেক্ট করে দেবেন। দেওয়া হয়ে গেলে তারপরে নিচে দেখতে পারবেন এই যে সেভ অডিয়েন্স, এই সেভ অডিয়েন্সে আপনি ক্লিক করে দেবেন। সেভ অডিয়েন্সে ক্লিক করে দিলে কিন্তু আপনার অডিয়েন্স সেগমেন্টটা সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার পরে এবার আপনি ঠিক ওপরে চলে যাবেন, এবার প্লেসমেন্ট, আপনার অ্যাডসটা কি আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার তিন জায়গায় দেখাতে চাইবেন? আমি বলবো বন্ধু আপনি শুধু ফেসবুকে যদি কাজ করে থাকেন তাহলে ফেসবুকেই শুধু দেখাবেন। তার জন্য আপনি এই নিচের দুটো বক্সে ক্লিক করে টিকগুলোকে মুছে দেবেন। মুছে দেওয়ার পরে আপনি ওপরে চলে যাবেন, এইখানে দেখুন বাজেট, আপনার কিন্তু কিছু পয়সা খরচা করতে হবে এই অ্যাডের জন্য। মিনিমাম চারশো পনেরো থেকে আপনাকে দশ হাজার টাকা পর্যন্ত আপনি এখানে খরচা করতে পারেন। আপনি যদি এইটাকে এই কম বেশি করে আপনি আপনার অ্যামাউন্টটা কম বেশি করতে পারেন। তা আমি বলবো আপনি প্রথমবার চারশো পনেরো টাকা একদম স্বল্প অ্যামাউন্ট খরচা করেই আগে দেখুন কীরকম রেজাল্ট আসে, তারপরে আপনি বুঝে যাবেন। তারপর থেকে আপনি আরও আরও বেশি বেশি ভিডিওতে আপনার প্রথম দিকেই অ্যাড চালাতে শুরু করবেন। এবার এখানে আপনার যখনই অ্যামাউন্টটা সিলেক্ট করা হয়ে গেল, তারপরে আপনি একটু ওপরে গিয়ে এখানে দেখতে পারবেন যে পেমেন্ট মেথড, আপনি পেমেন্টটা কিভাবে করবেন এখানে অ্যাড মানিতে ক্লিক করলেই আপনার কাছে কিন্তু ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে এবং সেখানে গিয়ে আপনি যে ব্যবহারটা যেই মাধ্যমটা ব্যবহার করেন অনলাইনে সেই মাধ্যমটা ব্যবহার করে কিন্তু এখান থেকে পেমেন্টটা করে দেবেন। পেমেন্টটা করে দেওয়ার পর এখান থেকে পরপর অপশান আসবে, সেই অপশানগুলোকে আপনি বুঝে শুনে দেখে আপনার ভিডিওকে কিন্তু আপনি অনায়াসে বুস্ট করতে পারবেন। আর এই বুস্ট করার ফলে কি উপকারগুলো হবে সেগুলো শুনে যান বন্ধু, ভিডিওটা ছেড়ে এখনই যাবেন না। দেখুন, আপনি যখনই বুস্ট করবেন আপনার একটি ভিডিওকে, তখন কিন্তু ফেসবুক আপনার এই ভিডিওটাকে অনেক আপনার ক্যাটাগরির দর্শকদের কাছে প্রমোট করতে শুরু করে দেবে। যখনই প্রমোট করবে, এতদিন আপনার ভিডিওগুলো তো কোনো দর্শকদের কাছে পৌঁছাচ্ছিল না, এবার যখনই প্রমোট করবে যাদের আপনার ভিডিওগুলো পছন্দ হবে তারা কিন্তু আপনার প্রোফাইল বা পেজটিকে কিন্তু ফলো করে রাখবে এবং যদি ফলো করে রাখে আপনার ফলোয়ারের সংখ্যা কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। এবং আপনি মনে রাখবেন, আপনি যদি এখানে বেশি পয়সা খরচা করেন তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আপনি অনেক ফলোয়ার গেইন করতে পারবেন। আমি আপনাকে বলছি, আপনি যদি দশ হাজার টাকা পর্যন্ত খরচা করে ফেলতে পারেন তাহলে চার পাঁচ দিনের মধ্যে গ্যারান্টি দিয়ে বলছি আপনার প্রোফাইল বা পেজটিতে আপনি পঞ্চাশ ষাট হাজার ফলোয়ার অনায়াসে গেইন করতে পারবেন। এবং সেই ফলোয়ারগুলো যে পাবেন সেই ফলোয়ারগুলো কিন্তু আপনার মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ করার জন্য কার্যকারী হবে এবং পরবর্তীতে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই সমস্ত ফলোয়ারের কাছে কিন্তু সেই ভিডিওগুলোর নোটিফিকেশান পৌঁছে যাবে এবং সেখান থেকে আপনার পরবর্তী ভিডিওগুলোতে অনেক ভিউ আসবে। এবার যে ভিডিওটা আপনি বুস্ট করেছেন সেই ভিডিওটা ধরুন এক লাখ দু লাখ ভিউ আসলো, কিন্তু সেই ভিউ আসার যে ওয়াচ টাইমটা, সেই ওয়াচ টাইমটা কিন্তু আপনার মনিটাইজেশন ক্রাইটেরিয়ার মধ্যে অ্যাড হবে না। কিন্তু আপনার পরবর্তী যে ভিডিওগুলো আপনি ছাড়ছেন এবং সেই ভিডিওর নোটিফিকেশন যখন দর্শকদের কাছে পৌঁছচ্ছে এবং সেই লার্জ দর্শক, মানে এত ব্যাপক পরিমাণে দর্শক আপনার পেজটিকে প্রোফাইলটিকে ফলো করার ফলে তাদের কাছে যে নোটিফিকেশনটা পৌঁছালো, তারা যে ভিডিওগুলো দেখতে শুরু করলো সেই ভিডিওগুলোর ওয়াচ টাইম কিন্তু আপনার মনিটাইজেশন ক্রাইটেরিয়ার মধ্যে অ্যাড হবে এবং সেই থেকে আপনি খুব সহজেই কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটিকে মনিটাইজেশন করে ফেলতে পারবেন। এবং ম্যাক্সিমাম নতুন যারা ফেসবুকে কাজ করতে আসে তারা কিন্তু এই বুস্টে পোস্টের মাধ্যমে কিন্তু তাদের চ্যানেলটিকে মনিটাইজ করে ফেলে এবং তারা কিন্তু প্রত্যেকে আপনার সঙ্গে এই কথাটিকে শেয়ারই করে না। যদি শেয়ার করে তাহলে তো আপনি ভিডিও দেখা বন্ধ করে দেবেন এবং আপনি নিজের কাজে মনোযোগ দেবেন এবং তাদের ভিউয়ার্স কম হয়ে যাবে। এই ব্যাপারটা কিন্তু কেউ আপনাকে খোলাখুলি বলবে না। বন্ধু, আপনি একবার ট্রাই করে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনি ফেসবুকে কাজ করে সফলতা অবশ্যই পাবেন। বন্ধুরা, আজ এই ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নেবো আপনাদের কাছ থেকে। যদি ভিডিওটা ভালো লাগে দেখার পরে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।